আব্বু শোনো আম্মু শোনো চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা যাব মাদ্রাসা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কাম কায়েম হবে না তো খুদার দিন। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খুদার দিন। করতে কায়েম খুদার দিন আই ছোটে আয় হে নবীন, করতে কায়েম খোদার দিন আই ছোটে আয় হে নবীন। কোরআন হাদিস শিখলে, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। গোল করো না গোল করো না ছোটন ঘুমায় ঘাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। গোল করো না গোল করো না ছোটন ঘুমায় ঘাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে মা একই দিবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। একক হয়ে 10টি নেকি পাব নুরানিতে, একক হয়ে 10টি নেকি পাব নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আই ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পায়। আই ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পায়। কোরআন হাদিস শিখলে মা নেকি দেবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দেবে রব্বানা। একক হয়ে 10টি নেকি পাব নুরানিতে, একক হয়ে 10টি নেকি পাব নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে।